খুব সুন্দর একটি দুইতলা বিল্ডিং বিক্রি হবে। দেখেন, নিজে থাকার জন্য রেডি করেছিলেন। জমির পরিমাণ এক ঘন্টা থেকে সামান্য কম। জমির পরিমাণ এক ঘন্টা থেকে সামান্য কম। দুইতলা বিল্ডিং, প্রতি ফ্লোরে এক ইউনিট করে। খুবই সুন্দর এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এক ঘন্টা থেকে একটু কম, নতুন বিল্ডিং, দুইতলা, তিনতলার ফাউন্ডেশন, তিনতলার মধ্যে একটি রুম করা আছে আর গার্ডেন করা আছে। নিজে থাকার জন্য করেছিলেন এই বিল্ডিংটি। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস। আপনারা যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান এখনই যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো। এই বিল্ডিংটি যারা কিনতে চান, আমরা দাম চাচ্ছি 65 লক্ষ টাকা। 65 লক্ষ টাকায় আপনি কি পাবেন? এক ঘন্টা থেকে একটু কম জমি পাবেন। যাতায়াত রাস্তা 10 ফিট, চট্টগ্রাম সিটি গেট পাক্কার মাথা, নতুন বিল্ডিং, নিজে থাকার জন্য বিল্ডিং। 65 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে চাইলে আমরা আরও কম দিয়ে আপনাকে দিয়ে দেবো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে চট্টগ্রামে আমাদের হাতে, প্রায় 800-র উপরে বিল্ডিং আছে, ছোট বড়। আপনি কোন এরিয়াতে নিতে চান, কেমন বাজারের ভিতর নিতে চান আমাদেরকে জানান। কোন এরিয়াতে নিতে চান, কেমন বাজারের মধ্যে নিতে চান আমাদেরকে জানান। আর আপনি যদি বিক্রি করতে চান তাও জানান। আপনি যদি জমির ব্যবসা করতে চান, আপনি 1 কোটি টাকা জমির মধ্যে 5 লাখ টাকা টোকেন বায়না করে আপনি সেটা 10 লাখ 15 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এরকম কিছু সস্তা জমি, সস্তা বিল্ডিং, সস্তা অ্যাপার্টমেন্ট আমাদের হাতে রয়েছে। আর যদি আপনি মিডিয়া হয়ে থাকেন, সকল মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনি মিডিয়া হয়ে থাকলে আপনার আশেপাশে যারা বিক্রি করে আপনি আমাদেরকে সন্ধান দেন, কিনতে চাইলেও আমাদেরকে সন্ধান দেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। চট্টগ্রাম সিটি গেট পাক্কার মাথায় এক ঘন্টা থেকে একটু কম জমির উপরে দুইতলা বিল্ডিং, নিজে থাকার মতো বিল্ডিং, খুবই উন্নত মানের ফিটিংস। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আমাদের ফেসবুক পেজ RSC property বিডিতে আপনি উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ RSC property share করে সবার মধ্যে ছড়িয়ে দেন এই ভিডিওটি। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা।